আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে 14 রমজান, রমজান মাস দেখতে দেখতে চলে যাচ্ছে। রমজান মাসে মালদ্বীপ কিন্তু ভালোই লাগে, কারণ ডিউটি কম, দিনের বেলা রাস্তাঘাটে মানুষ আনাগোনা খুবই কম, গাড়ি ঘোড়াও কিন্তু খুবই কম চলাফেরা করে। রাত্রের বেলা প্রচুর ভিড় থাকে, প্রচুর গাড়ি থাকে, আনাগোনা মানুষেরও বেশি। রমজান মাস হলেই কিন্তু মানুষে রাত্রেবেলা কাজ করে, বেশিরভাগ মানুষই দিনের বেলা কিন্তু তারা রুমেই থাকে। আজকে খুবই রোদ পড়ছে, কারণ গত রাত্রে কিন্তু বৃষ্টি ছিল, আজকে প্রচুর রোদ। অবশ্যই বাতাস আছে, কারণ সাগরের কিনারে তো। তাই আমি বের হলাম, কারণ ভাবলাম যে একটা ভিডিও করে নিয়ে আসি। এসব রাস্তাতে দেখেন কোনো গাড়ি ঘোড়া নাই, অল্প কিছু সংখ্যক গাড়ি ঘোড়া চলাফেরা করতেছে। মালদ্বীপের রাজধানী মালেতে কিন্তু খুবই সুন্দর সুন্দর জায়গা আছে এবং খুব সুন্দর সুন্দর পার্ক রয়েছে। এসব পার্কে আপনারা চাইলে ঘুরতে পারেন এবং এসব পার্কে আপনি যে কোনো টাইমে কিন্তু চলে আসতে পারেন, যদি মালদ্বীপের রাজধানীতে থাকেন বা মালের ভিতরে থাকেন। আর যদি বাংলাদেশ থেকে বেড়াতে আসেন, অবশ্যই এখানে এসে ঘুরে যাবেন মালদ্বীপের রাজধানীতে। আসলে মালদ্বীপের মানুষ ভালোই, বাংলাদেশ, মালদ্বীপ, ইন্ডিয়ান এসব মানুষ কিন্তু সেম সেম। মালদ্বীপের মানুষ কিন্তু আলাদা না, প্রায় সেম সেমই দেখা যায়। কিন্তু মালদ্বীপের মানুষ কিন্তু আপনাকে যদি কোনো সময় কোনো কারণে যদি আপনি পথ হারিয়ে ফেলেন বা কোনো কারণে যদি আপনি বিপদে পড়েন, অবশ্যই মালদ্বীপের মানুষ যা কাউকেই আপনি জিজ্ঞাসা করবেন, সে কিন্তু বলে দিবে, সে আপনাকে বিপদে ফেলবে না। মালদ্বীপের মানুষ কিন্তু এই দিক দিয়ে খুবই ভালো। আপনি সারাদিন পার্কে বসে রয়েছেন, আপনাকে কোনো কিছুই জিজ্ঞাসা করবে না। আর আপনি জায়গায় কিন্তু যে কোনো সময় আপনি ফোন দিলে কিন্তু পুলিশ তাৎক্ষণিক চলে আসবে, এসে দেখবে আপনার সমস্যাটা কি। মালদ্বীপ যখন যেদিকে তাকাবেন সেদিকে নীল আর নীল পানি, এসব পানির মাঝে কিন্তু মালদ্বীপ।
ছোট ছোট দ্বীপ নিয়ে কিন্তু মালদ্বীপ। এসব দ্বীপের মধ্যে কিন্তু মানুষ বসবাস করে এবং প্রচুর দ্বীপ রয়েছে। এসব দ্বীপে কিন্তু রিসোর্ট রয়েছে। এসব রিসোর্টে কিন্তু পর্যটক ঘোরার জন্য আসে বা দেখার জন্য আসে। মালদ্বীপের প্রায় অতি বড় একটা আয়ের অংশ হচ্ছে তাদের পর্যটক। মালদ্বীপ টু বিলিগিলি, তিলাফুশি, এই তিনটা দ্বীপ নিয়ে যখন একটা ব্রিজ হচ্ছে, এই ব্রিজটা যদি চালু হয়ে যায় তাহলে কিন্তু মালদ্বীপে আরও পর্যটক বেশি আসবে, কারণ এই ব্রিজ কিন্তু বিশাল লম্বা ব্রিজ, অলরেডি কাজ করতেছে 2 বছর ধরে। মালদ্বীপে যদি আপনি আসতে চান, অবশ্যই মালদ্বীপ সবচাইতে নিরাপদ জায়গা, অবশ্যই আপনি আসতে পারেন। এইসব জায়গাতে কিন্তু চলাফেরা করতে, খাবার দাবার, আমরা যে কোনো খাবার বা বাংলাদেশি খাবার কোন, যে কোনো খাবার কোন আপনি পেয়ে যাবেন। মালদ্বীপে যত বাংলাদেশি ভাই বোনেরা কাজ করে তারা কিন্তু মোটামুটি ভালোই আছে, খারাপ না আমার জানা মতে। মালদ্বীপে ছোট ছোট দ্বীপ রয়েছে, এসব দ্বীপের মধ্যে আসলে বাংলাদেশ সব লোকই আছে। বর্তমান ইন্ডিয়ান লোক মোটামুটি প্রচুর দেখা যাচ্ছে, কারণ ইন্ডিয়ান লোকে কিন্তু বেশি মালদ্বীপে বর্তমান আসতেছে। মালদ্বীপে বাংলাদেশি ভিসা যেহেতু খোলা, খুবই অল্প সংখ্যক ভিসা ওঠে, তাই কিন্তু বাংলাদেশের লোক আসতে পারে না। দেশটা দেখতে খুবই সুন্দর, কারণ আপনি যেদিকে তাকাবেন সেদিকেই মানে সৌন্দর্য একদম ভরপুর, বলার কোনো বাকি নাই। এই দেশে যেই আসবে বলবে না যে আমার ভালো লাগে না, যেই আসবে সেই বলবে যে আমার ভালো লাগে। এই দেশটা খুবই সুন্দর। চলাফেরা, খাওয়া দাওয়া সব দিকেই ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।